Coat কলারের মধ্যে
কাপড়টা দেখেন, হ্যাঁ কোট কলার ড্রপ শোল্ডার এটা ভাই। এটা আছে মারাত্মক কালার ভাই, এটা মারাত্মক মাল।
এই যে দেখেন,
কাপড় দেখেন সফট এন্ড স্টিচের ভিতরে কিন্তু ভাই, এক কালারের ভিতরে এই যে একটা মাল দেখেন, আর সুতির ভিতরে এই যে ব্ল্যাক একটা মাল আছে, এটা ওয়ান প্লাসের ভাইয়া, প্রিন্টের ভিতরে অস্থির একটা।
এই যে আর একটু হচ্ছে ওয়ান, এই যে দেখেন প্রিন্টের ভিতরে যারা যাচ্ছেন, হ্যাঁ
আর একটা কালার আছে ভাই গর্জিয়াস। আমার কাছে এই যে কিছু ইউনিক মাল আছে ভাই, এখানে এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট, ব্ল্যাক লাভার রাইটে দেখতে পারেন।
এই যে দেখেন আরেক
এটার প্রাইস কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি ভাই। সিল্কি টাইপের যারা একটু পছন্দ করেন তাদের জন্য ভাই, হ্যাঁ একটু সিল্কি টাইপের তাদের জন্য এটা কিন্তু বেস্ট হবে।
সিল্কি টাইপের যারা পছন্দ করেন, হ্যাঁ যে দেখেন যারা চাচ্ছেন, হ্যাঁ
পারেন এই যে একটা কালার, কাপড়টা দেখেন
ও ভাই দেখেন সম্পূর্ণ কিন্তু কটন কাপড় আছে মধ্যে, হ্যাঁ
ফ্লোরাল ডিজাইনের ভিতরে ভাই, এটা কিন্তু বেস্ট হবে। ডাবল পকেটের মধ্যে এটা বেস্ট।
কটন কাপড়ের মধ্যে চাচ্ছেন,
এই যে হোয়াইটের ভিতরে আরেকটা করা কালেকশন ভাই, সফট কাপড় কিন্তু মারাত্মক ভাই, গর্জিয়াস পুরা।
অনেক সফট, দেখেন অনেক সফট হবে এবং এটা কিন্তু মারাত্মক কালার গড়। এই যে দেখেন এটা কিন্তু জোস একটা, দেখেন এই যে একটা কালেকশন, ও ভাই
এটা হচ্ছে আরো সফট কাপড় এটা, এই যে দেখেন চাচ্ছেন তাদের জন্য এটা হবে বেস্ট। এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট সবই জোস জোস কালেকশন রাখছি ভাই, মারাত্মক একেবারে।
দেখেন আরেক
স্টেপের মধ্যে এটা দেখেন কাপড়, এটা আরো সুন্দর ভাই, মারাত্মক ব্ল্যাক এন্ড হোয়াইট।
এই দেখেন ভাই এটা তো আরো সুন্দর ভাই, প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন ব্ল্যাক এন্ড হোয়াইট, হোয়াইটের ভিতরে
এটাও হোয়াইটের ভিতরে, এটা কিন্তু সুতি কাপড় ভাই, কিন্তু পার্সোনালি আমার পছন্দ। জোস কালেকশন ভাই, জোস কালেকশন।
কালারফুল একটা কালেকশন ভাই।
অর্ডার করার জন্য কিন্তু ভাই তাড়াতাড়ি করতে হবে এগুলো।
এই যে মারাত্মক একটা কালার
হ্যাঁ এটাও এই যে দেখেন চেকের ভিতর কিছু মাল ফুল হাতা।
চেকের ভিতরে যারা, এই যে আরেক জোস কিন্তু,
এই যে একটা কালার ভাইয়া, কাপড় দেখেন ভাই, কাপড় টিস্যু কাপড়ের ভিতর ফুল হাতা যারা চাচ্ছেন একদম সুতি কাপড়, এই কাপড় ডাবল পকেটের ফুল হাতা।
এই যে যারা হচ্ছে একেবারে জোস একটা কালেকশন চাচ্ছেন, ডাবল পোর্শন।
এটা দেখেন ডিয়ারের মালটা, এটা কাপড়। এই যে পার্টি শার্টের ভিতরে এই যে আরেকটা বেস্ট শার্ট দেখতে পারেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা সুন্দর সুন্দর ট্রেন্ডি এবং নতুন নতুন কালেকশন নিয়ে, শার্টের কালেকশন নিয়ে চলে আসলাম হচ্ছে অয়ন গার্মেন্টস নামে বিশাল এই শার্টের শপটিতে। এই শপটিতে আসলে কিন্তু আপনারা চায়না থেকে শুরু করে সকল ধরনের নতুন নতুন হচ্ছে আপনারা শার্টের কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, চলে যাব ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন নাদিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? ভাই আপনাদের শপে দেখি নতুন নতুন কালেকশন চলে আসছে, তো নতুন শপ, তো এই উপলক্ষে আমার ভিউয়ারদের জন্য আপনার শপের অ্যাড্রেসটা যদি আগে বলে দিতেন।
ভাই আমার শপের অ্যাড্রেস হচ্ছে নিউ মার্কেট, তৃতীয় তলা, 221 নম্বর দোকান, অয়ন গার্মেন্টস।
অয়ন গার্মেন্টস।
হ্যাঁ
আপনাদের শপে ভাইয়া আমাদের ভিউয়ার্স কি কি কালেকশনগুলো পেয়ে থাকবেন?
ভাই, আমাদের শপে এখন গরমের জন্য হচ্ছে, যেহেতু অতিরিক্ত গরম চলছে, আমাদের একেবারে পাতলা কাপড়ের টিস্যু কাপড়ের শার্টগুলো পাচ্ছেন, ফুলাতা, হাফাতা, ড্রপ শোল্ডার। আর গরমে তো ড্রপ শোল্ডার বেশি চলে, আপনার ব্লেজার কলারের শার্টগুলো পেয়ে যাচ্ছেন। ভাই প্রথমেই দেখাবো হচ্ছে আমার এই শার্টটা দেখেন, কাপড়টা দেখেন, হ্যাঁ কোট কলার ড্রপ শোল্ডার এটা ভাইয়া, গরমের জন্য ড্রপ শোল্ডার কিন্তু।
কোট কলারের মধ্যে ড্রপ শোল্ডার, বাহ জোস কিন্তু গরম, কাপড়টা অনেক কিন্তু সফট, অনেক সফট,
কাপড়টা একটু দেখেন ভাইয়া, কাপড়টা সফট একেবারে গরমে পরে। এখানের ভিতর আমার এটির ভিতর কালার কালেকশন আছে, প্রাইস এগুলো এক, বুঝছেন।
খুবই আরাম পাবে। ও এই যে আরেকটা কালেকশন আছে, হ্যাঁ জোস কিন্তু কালেকশনটা।
কালারটা দেখেন ভাই, হ্যাঁ এই যে একটা আছে মারাত্মক কালার ভাই, এটা
এই যে দেখেন এই কালারটাও কিন্তু অনেক জোস। সব হচ্ছে কোট কলারের মধ্যে না, কোট কলারের মধ্যে সবগুলাই।
চলতেছে ভাই, এটা টানতেছে ভাই। জি ভাই, হ্যাঁ coat collar and drop shoulder এটা দেখেন, এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট লাভ, এটাও ড্রপ শোল্ডার।
দেখেন কাপড়গুলো কিন্তু অনেক সফট। এই যে দেখেন আরেকটা, Drop shoulder.
ভাই এটার প্রাইস কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি ভাই, ভাই মাত্র 550 টাকা করে, বুঝছেন?
কত করে রাখছেন ভাইয়া এগুলা? মাত্র 550 টাকায় ভাই, এত সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছে ভাই, অনেক সফট ভাই, অনেক আরামদায়ক হবে এই গরমের জন্য।
হ্যাঁ মাত্র 550 টাকা করে। কাপড়টা দেখেন ভাই, মাত্র 500 টাকা, 550 টাকা।
হ্যাঁ, মাত্র 550 টাকা।
এই যে দেখেন ভাই, এই যে হোয়াইটের ভেতর আর একটা কড়া কালেকশন ভাই।
এই যে দেখেন এই কালেকশনটা কিন্তু অনেক জোস, যারা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটা এই যে হচ্ছে আপনার একটু পাতা ইসের ভিতরে যারা পছন্দ করে তাদের জন্য এটা হবে বেস্ট। কাপড় কিন্তু ভাই এটা সেম, বুঝছেন?
হ্যাঁ অনেক সফট, দেখেন অনেক সফট হবে এবং পাতলা।
সফট কাপড়, পুরো গরমের আরাম, ড্রপ শোল্ডার ভাইয়া।
হ্যাঁ, ড্রপ শোল্ডার।
এই যে একটা দেখেন, হ্যাঁ এটা দেখেন ভাই, কিন্তু মারাত্মক ভাইয়া, গর্জিয়াস পুরা।
এই যে দেখেন এটাও কিন্তু জোস কালেকশন। এটা কিন্তু মারাত্মক কালার, গর্জিয়াস একটা কালার ভাই।
হ্যাঁ ওয়ান প্লাসের ভাই, আমরা প্রাইস কিন্তু একই দিয়ে দিতেছি, বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে আমাদের কাছে, কিন্তু প্রাইস আমরা একই সব ধরে দিতেছি 550 টাকা করে। হ্যাঁ 550 টাকা করে।
550 টাকা করে।
এটা দেখেন ভাই, এটা হচ্ছে আরো সফট কাপড়, এটাও একই প্রাইসে দিতেছি আমরা,
এই যে দেখেন এটা কিন্তু জোস একটা, দেখেন এটাও কত করে রাখতেছেন?
এটা 550 টাকা মাত্র।
550 করে,
হ্যাঁ আমাদের কি বললাম, বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে, আমরা ওই অফার প্রাইস দিতেছি দেখে সব ব্র্যান্ডের মালই আমরা এক প্রাইসে দিয়ে দিতেছি ভাই।
এক প্রাইজের মধ্যে।
হ্যাঁ এখানে আরো কড়া কালেকশন, এই যে দেখেন
এই যে দেখেন এই কালেকশনটা কিন্তু অনেক জোস একটা কালেকশন।
জোস, মানে এটা ভাই কড়াভাবে চলতেছে, এটা ওয়ান প্লাসের ভাইয়া।
যারা একটু হচ্ছে ওয়ান প্লাস।
হ্যাঁ এই যে আছে ভাই,
এই যে আরেকটা আছে কালেকশন, এই যে একটা আছে যারা হোয়াইটের মধ্যে আছেন তাদের কিন্তু আমি বলবো যে এই কাপড়গুলা ধরলে বুঝতে পারেন যে কতটা সফট এবং হচ্ছে কতটা হচ্ছে পাতলা।
একটু কাপড়টা ধরে দেখেন আপনি। কাপড় ধরার জন্য চাইলে আপনি সব ভিজিট করতে পারেন, বুঝছেন?
হ্যাঁ,
সব ভিজিট করে নিলে আরো বেশি ভালো হয়, যেহেতু যাদের মনে একটু সন্দেহ থাকে যে কাপড় নিয়ে। একই কাপড় ভাইয়া, একই কাপড়, এটা প্রাইস মাত্র 550 টাকা ভাইয়া, 50 টাকা।
তো এগুলো একই কাপড়, এগুলোর প্রাইস কত করে রাখতেছেন? মাত্র 550 টাকা।
হ্যাঁ মাত্র 550 টাকা।
ওকে,
এখন ভাই আমার কাছে আরো আছে এর ভিতরে ভাই, আইটেমের শেষ নাই আমার কাছে, কোয়ালিটির শেষ নাই, ডিজাইনের।
এই যে দেখেন ডিজাইনের কিন্তু ভাইয়াদের কাছে শেষ নাই।
হ্যাঁ এই যে দেখেন,
দেখেন এই যে একটা কালেকশন, ও ভাই এগুলো কাপড় ভাই অস্থির ভাই, গরমে সেই একটা আরামদায়ক ব্যবহার হবে।
এটা দেখেন প্রিন্টের ভিতরে অস্থির একটা।
এই যে দেখেন প্রিন্টের ভিতরে যারা যাচ্ছেন, হ্যাঁ
আরো আছে ভাইয়া, এই যে একটা গর্জিয়াস
এই যে আরেকটা কালেকশন আছে গর্জিয়াসের মধ্যে, হ্যাঁ বেস্ট কালেকশন।
ফ্লোরাল ডিজাইনের ভিতরে ভাই, এটা কিন্তু বেস্ট হবে, বুঝছেন? যারা ফ্লোরাল ডিজাইন পছন্দ করে তাদের জন্য এটা অবশ্যই ফার্স্ট কালেকশন থাকবে।
এটাও কি 550?
550, মাত্র 550 টাকা।
550 করে। বাহ দেখেন সুন্দর কালেকশন।
হ্যাঁ এটা দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে,
এই যে একটা ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে যারা যাচ্ছেন,
এটা দেখেন এই যে চিতাবাঘ, যারা একটু অন্য লেভেলের চাচ্ছেন তাদের জন্য এটা হবে বেস্ট।
চিতাবাঘ যারা হচ্ছে বেস্ট একটা কালেকশন।
কাপড় দেখেন ভাই, কাপড় দেখেন, কাপড় কিন্তু ভাইয়া, কাপড় দেখলে কাপড়ের প্রেমে পড়ে যাবেন ভাই।
দেখেন কাপড়গুলো ভাই, আমি বলবো কাপড় ধরলে বুঝতে পারবেন যে আসলে কতটা কোয়ালিটি।
এটা দেখেন, এটা হচ্ছে আপনারা বিচে টিচে যাবেন, যারা সমুদ্রে ঘুরতে যাচ্ছেন, হ্যাঁ এইটা তাদের জন্য বেস্ট চয়েস হবে, এটা তাদের জন্য বেস্ট চয়েস হবে।
যারা হচ্ছে কক্সবাজারে বা বিভিন্ন বিচে টিচে যাইতে যাচ্ছেন, হ্যাঁ
দেখেন ভাই, এই 550 টাকা ভাই।
এটার প্রাইস কত করে রাখতেছেন? 550। এটাও 550।
কি বললাম, আমরা সব ভাই এক প্রায় ইসের ভিতর দিয়ে দিতেছি আমাদের।
বাহ, এই যে দেখেন আর black and white,
এটা দেখেন, এই যে black and white, black and হোয়াইটের ভাই আমাদের হিউজ কালেকশন আছে, সব কালেকশন তো আর দেখানো সম্ভব না, এর জন্য সব ভিজিট করতে হবে, বুঝছেন?
হ্যাঁ
আমার নিউ মার্কেট, আবারও বলে দিচ্ছি, নিউ মার্কেট তৃতীয় তলা 221 নম্বর দোকান, অয়ন গার্মেন্টস।
অয়ন গার্মেন্টস।
হ্যাঁ এই যে দেখেন জোস, মানে ভাই আমরা সবই জোস জোস কালেকশন রাখছি ভাই।
এই যে ও ভাই এটাও কিন্তু জোস একটা কালেকশন।
এটা দেখেন।
জোস।
আর আরেকটা 550 টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? 550। বাহ, দেখেন কাপড় ধরলে ভাই পাগল হয়ে যাবেন ভাই, সব গরমের কালেকশন।
কাপড় কিন্তু ভাই গরমের জন্য আমরা সব গরমের কালেকশন ভাই। হ্যাঁ গরমের কালেকশন। আর ফ্লোরাল ডিজাইন একটু বড় ফ্লোরালের ভিতরে এই যে দেখেন মারাত্মক একেবারে।
এই যে দেখেন মারাত্মক কিন্তু,
এটা কিন্তু ভাই পার্সোনালি আমার কিন্তু খুব পছন্দ, বুঝছেন? এটা পরলে ভালো লাগবে, অনেক জোস লাগবে।
অনেক জোস লাগবে।
কাপড় দেখেন ভাই, এটার কাপড়টা আরো জোস, এটার কাপড়টা আরো জোস।
কাপড়গুলো ভাই এদের বলতে হবে না, মানে হিউজ ভালো। এটাও কিন্তু কোট কলারের মধ্যে পেয়ে যাচ্ছে,
হ্যাঁ এটাও কোট কলারের ভিতর পেয়ে যাচ্ছেন drop shoulder, Drop shoulder.
drop shoulder.
এখন ভাই আমি একটু আর একটু কিছু ভালো কোয়ালিটির ভিতর কিছু মাল দেখাতে চাচ্ছি ভাই, আমার সবার বেস্ট মাল, এগুলো রানিং চলতেছে ভাই।
এই যে দেখেন ট্রেন্ডি কালেকশন।
দেখেন কাপড়টা দেখেন, একটু কাপড় দেখেন ভাই, আমার কাপড়গুলো প্রত্যেকটা কাপড় সফট অ্যান্ড স্টিচের ভিতরে কিন্তু ভাই।
ও ভাই কাপড় হাত দিলে বুঝতে পারবেন যে কতটা সফট।
এই যে এই সেম এক কালারের ভিতরে এই যে একটা মাল দেখেন মারাত্মক, এটাও coat collar and drop shoulder.
এই যে আর একটা কালার। হ্যাঁ।
এটা কিন্তু ভাই দিয়ে কুল ধরতে পারতেছি না, বুঝছেন, হিউজ চলতেছে। এর ভিতরে আমি আরো কিছু, হ্যাঁ এই যে ব্ল্যাক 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 লাভার রাইটে দেখতে পারেন।
এই যে যারা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চাচ্ছে,
আমার কাছে সাইজ দিতে পারবো, সাইজ অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে।
যারা হচ্ছে ব্ল্যাক লাভার।
আপনার চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের অস্থির মানে মিয়া, এটা মারাত্মক মাল।
ও ভাই এই কালারটা কিন্তু অস্থির আপনার হাতেরটা ভাই।
কাপড় দেখেন, কাপড় দেখেন, হাত দেখা যাবে, হাত দেখা যাবে।
ও ভাই কাপড় গুলা দেখেন ভাই কতটা পাতলা এবং সফট।
হ্যাঁ এই যে আরেকটা কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল। আমার কাছে আপাতত এক কালারের ভিতরে এইগুলো, ড্রপ শোল্ডারের ভিতরে এক কালার এইগুলো অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন
এখন
এইগুলোর প্রাইস কত করে রাখতেছেন ভাই?
এইটা ভাই একটু এক্সপেন্সিভ, তো এটা একটু অন্যরকম কিন্তু, এটা হচ্ছে মাত্র 650 টাকা ভাইয়া, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। বাহ।
এটার ভিতরে এই যে আরেকটা কালার আছে ভাই, গর্জিয়াস। হ্যাঁ দেখেন ভাই কালারটা কিন্তু এটা মারাত্মক একটা কালার।
এই যে আরেকটা কালার, বাহ, এই কালারটা কিন্তু অনেক জোস একটা কালার দেখেন।
হ্যাঁ কাপড় কিন্তু ভাই আমার কাছে হচ্ছে আমাদের বিশেষ যে এটা হচ্ছে কাপড়ের জন্য, বুঝছেন, আমরা গরমের জন্য এখানে আরো গরমের আরো কিছু আরাম আছে।
আর ভাইয়াদের কাপড় দেখলে বলবেন কি জোস।
এদিকে ক্যামেরাটি একটু আনেন ভাই, এই যে দেখেন, হ্যাঁ স্টেপের মধ্যে এটা দেখেন, কাপড়টা দেখেন ভাই, এটা কোট কলার ড্রপ
এই যে যারা হচ্ছে চেকের মধ্যে চাচ্ছেন স্টেপের মধ্যে, হ্যাঁ এই দেখেন কোট কলার। ও ভাই আপনাদের কাপড় ধরে ভাই আমি ফ্যান হয়ে যাইতাছি ভাই, অস্থির কাপড় ভাই।
ভাই। এর ভিতরে আমার আরো কিছু দেখাচ্ছি আমি ভাই, সব তো দেখানো সম্ভব না, আমার কাছে হিউজ মাল আছে। এর জন্য চাইলে আমাকে করতে পারেন কি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে নক করলে আমার কাছে আরো যে যে প্রোডাক্ট আছে আমি পিকগুলো দেখাই দিতে পারবো।
দেখেন হিউজ মাল আছে ভাইয়া, দেখেন হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া হচ্ছে ছবিগুলো পাঠিয়ে দেবে,
এর জন্য আপনাদের জন্য সুবিধা হয়, আমার জন্য সুবিধা হয়, কারণ এইখানে এক ভিডিওতে সব মাল দেখানো সম্ভব না।
সম্ভব না।
এটা দেখেন ভাইয়া, স্টেপের মধ্যে বেস্ট একটা মাল ভাই, এটা আপনি সব আউটফিটে কিন্তু পরতে পারবেন।
ও ভাই অস্থির কিন্তু স্টেপের মধ্যে, হ্যাঁ পড়তে পারবেন।
এটা দেখেন, এটা আরো সুন্দর ভাই, এটা সব আউটফিটে পরতে পারবেন।
ও ভাই এটা তো আরো সুন্দর ভাই, কোট কলার মধ্যে এটা কিন্তু জোস একটা কালেকশন ভাই।
কাপড়টা দেখেন ভাইয়া, এটা কিন্তু একটু অন্যরকম কাপড়, এটা একটু অন্যরকম কাপড়, এটা ভাই মারাত্মক মাল।
ও কাপড়টা কিন্তু ভাই অনেক জোস, হ্যাঁ মারাত্মক।
এটা এই ইসের ভিতরে এটা কিন্তু ভাই এগুলো কিন্তু আমার 650 টাকা করে, 650 টাকা করে।
650 টাকা করে, এগুলোও 650 করে থাকে।
এগুলো কিন্তু প্রোডাক্ট অন্য লেভেলে, এটা ধরলে দেখলে বুঝতে পারবেন।
মানে কাপড় কোয়ালিটি ধরলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা কোয়ালিটিফুল ভাই এদের কাপড়গুলো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ও ভাই এই যে আরেকটা ব্ল্যাকের মধ্যে, এটাও 650।
এটা দেখেন, এটা হচ্ছে এই এটা হচ্ছে 650 টাকা। হ্যাঁ ভাই, এগুলা মার্কেটে আরো
যারা হচ্ছে সব কাপড়ের মধ্যে চাচ্ছেন দেখেন।
সফটের ভিতরে গরমের জন্য। শুনেন ভাই, আমার হচ্ছে যেহেতু মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার অর্ডার করে, সেই ডেলিভারি চার্জ দেওয়া লাগে তাতে, তো ওই দিক দিয়ে বিবেচনা করে আমরা হচ্ছে প্রাইসটা কমাই দিছি, বুঝছেন? এই কিন্তু প্রাইস আরো বেশি।
ওকে,
আমার স্টেপের ভিতরে এই যে আরেকটা মাল আছে কিন্তু ভাই,
এই যে দেখেন আরেকটা জোস কিন্তু, এটাও কিন্তু জোস।
জোস কিন্তু
এটা কাপড়টা দেখেন, মানে গরমের মধ্যে জোস একটা কাপড় হবে।
কাপড়টা, এটা ড্রপ শোল্ডার কোট কলার, এটা কিন্তু মারাত্মক হবে ভাই।
হ্যাঁ,
আর আমার এই প্রাইজের ভিতরে কিছু প্রিন্টের ভিতরে এই যে দেখেন মারাত্মক ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা হচ্ছে 650 টাকা।
প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন ব্ল্যাক এন্ড হোয়াইট, এটাও 650 টাকা।
হ্যাঁ 650 টাকা।
বাহ, জোস কিন্তু।
ওয়ান প্লাসের ভাইয়া, ওয়ান প্লাসের হাই কোয়ালিটি। এটা কাপড় কিন্তু ভাই সুতি, অরিজিনাল কটন কাপড়। একটু ধরে দেখেন আপনি কাপড়টা ধরে দেখেন, এইটা পরে গরমের জন্য।
দেখেন অনেক অরিজিনাল কটন কাপড়, জোস কিন্তু।
এই যে একটা দেখেন, আমার সুতির ভিতরে এই যে ব্ল্যাক একটা মাল আছে, এটা দেখতে পারেন কিন্তু ভাই, এটা কিন্তু মারাত্মক ভাই, সুন্দর কাজ, পুরো স্ট্যান্ডার্ড কিন্তু।
হ্যাঁ দেখেন এটা কিন্তু সুন্দর একটা কাজ করা আছে, জোস কিন্তু।
এই যে দেখেন ভাই, এটা কিন্তু জোস, এটাও মাত্র 650 টাকা দিচ্ছি আমরা।
স্ট্যান্ডার্ড একটা কাপড়। মাত্র 650 টাকা, এত সুন্দর কালেকশন ভাই।
হ্যাঁ, মাত্র মাত্র 650। আরে ভাই এই যে ব্ল্যাক আর একটা ভাই মারাত্মক দেখেন, এটা দেখেন, এটার কাপড়টা আবার একটু অন্যরকম, একটু সিল্কি টাইপের যারা চাচ্ছে, হ্যাঁ একটু সিল্কি টাইপের, তাদের জন্য এটা কিন্তু বেস্ট হবে, বেস্ট কালেকশন, বুঝছেন?
এই যে ও জোস কিন্তু এই প্রিন্টের মধ্যে। সিল্কি টাইপের যারা চাচ্ছেন, হ্যাঁ বেস্ট একটা।
এটা দেখেন আমার সুতির ভিতরে এই যে একটা মাল আছে ভাই, যারা একটু এই ধরনের মাল পছন্দ করেন ফ্লোরাল ডিজাইনের ভিতরে, এইটা কিন্তু ভাই সেই হবে।
ফ্লোরাল ডিজাইনের মধ্যে, কোট কলার মধ্যে।
এটা কাপড় কিন্তু অরিজিনাল সুতি কাপড় ভাইয়া, সুতির ভিতরে যারা চাচ্ছেন এটা কাপড়ের জন্য, হ্যাঁ এটাও কিন্তু ভাইয়া 650 টাকা রাখছি আমরা।
দেখেন এটা কিন্তু অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে। 650 টাকা।
এটা মার্কেটে আরো বেশি প্রাইস, আমরা 650 টাকা রাখছি।
ওকে,
সুতির ভিতরে সাদা লাভার যারা, হোয়াইট লাভার, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে ভাই।
যারা হোয়াইট লাভার।
এই যে দেখেন শার্টটা, কাপড়টা কিন্তু মারাত্মক, ধরেন আপনি ধরলে কাপড়ের প্রেমে পড়ে যাবেন।
ও ভাই কাপড়গুলো ভাই আপনাদের অস্থির ভাই, এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর কাপড় ভাই আমি আর পাইনি ভাই।
ওয়ান প্লাসের এটা ওয়ান প্লাসের মাল, এটা কিন্তু ভাই মারাত্মক হবে ভাই। এই যে দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে আমি এইটা ফ্লোরাল ডিজাইনের ভিতরে, এটা কিন্তু ভাই অস্থির হবে।
অস্থির একটা কালেকশন দেখেন এটা।
আমার কাছে ভাই কিছু গরম কালেকশন আছে, বুঝছেন,
কিছু গরম কালেকশন,
কিছু মারাত্মক মানে হট কালেকশন। আমি ভাই ওই যে বলছিলাম যে সিল্কি টাইপের যারা একটু পছন্দ করেন তাদের জন্য ভাই এই যে আরেকটা মাল আছে, এটাও এই সেম প্রাইসে দিচ্ছি আমরা 650 টাকা।
সিল্কি টাইপের যারা পছন্দ করেন, হ্যাঁ যে দেখেন আর একটা মাল আছে। ও ভাই সেম প্রাইস 650, এত ভালো কাপড় ভাই 650।
হ্যাঁ 650 টাকা। এই যে ভাই স্টিচ টাইপের কাপড় কিন্তু এটা মারাত্মক হবে আমার কাছে। আর এই যে সুতি, এটা কিন্তু এরকম ব্ল্যাক একটা দেখাইছিলাম, একটু ভিন্ন আছে, কিন্তু এটা হোয়াইটের ভিতরে, এটা কিন্তু সুতি কাপড় ভাইয়া 650 টাকা।
হোয়াইটের ভিতরে সুতি কাপড় দেখেন, এটা কিন্তু সুতি কাপড়ের মধ্যে, এটাও 650 করে রাখতেছেন।
হ্যাঁ সুতি কাপড়, হ্যাঁ এটাও মাত্র 650 টাকা, গরমের জন্য বেস্ট ভাই, আমাদের কালেকশনই গরম কালেকশন।
এটা কিন্তু গরমের জন্য বেস্ট একটা কালেকশন হতে পারে। বাহ,
এই যে একটা দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে এই যে একটা মাল করা জেব্রা, হ্যাঁ ওয়ান প্লাসের এটাও ভাই, এটাও মাত্র 650 টাকা দিচ্ছি, মাত্র 650 টাকা।
জেব্রা 650 টাকা, জোস কিন্তু কালেকশনটা।
আমার একটু কালারফুলের ভিতরে যে ভালো কাপড়ের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য ভাই এই মালটা কিন্তু বেস্ট হবে, এটা কিন্তু পার্সোনালি আমার পছন্দ।
যারা হচ্ছে একটু কালারফুল চাচ্ছেন, বেস্ট একটা মাল।
এটা কিন্তু ভাই কাপড়টা দেখেন একটু, আপনি দেখেন,
দেখেন শার্টটা দেখেন। ও ভাই আপনাদের কাপড় আর ধরবো কি ভাই, সবগুলাই ভাই সেম জোস কোয়ালিটি।
কাপড়ের জন্যই আমরা ভাই।
যাই হোক, এটা আপনার ব্ল্যাকের ভিতরে একটা মারাত্মক মাল আছে আমার, এটা দেখতে পারেন। এটা 650 টাকায় দিচ্ছি এই মাল, এইটা 650 টাকায় দিচ্ছি, এটা তো অবিশ্বাস্য ব্যাপার, বুঝছেন?
ও এইটা 650। বাহ, কোট কলার, বাহ জোস কিন্তু।
মালটা ধরে দেখেন, কাপড় ধরে দেখেন,
দেখেন অনেক সফট একটা কাপড়, গরমের জন্য আরামদায়ক হবে অনেক।
মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
মাত্র 650,
আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, হোম ডেলিভারি হাতে প্রোডাক্ট দিয়ে দিবে।
হোম ডেলিভারি পেয়ে যাচ্ছে।
এটা দেখেন ভাই, এই যে ব্লু শেডের মধ্যে, এটা কিন্তু স্টিচ কাপড় ভাই, স্টিচ কাপড় মারাত্মক, ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার হবে।
এই যে আর একটা যারা হচ্ছে ব্লু শেডের মধ্যে যাচ্ছেন, জোস স্টিচ কাপড়। এটাও কি 650 টাকা।
এটাও মাত্র 650 টাকা দিচ্ছি, মাত্র 650 টাকা।
বাহ,
আর সুতির ভিতরে আরেকটা আছে হাঙর, হাঙর মাল, এটা তো করা ভাই, বিচের জন্য যারা ট্যুরে যাচ্ছেন এটা তাদের জন্য ফার্স্ট চয়েস থাকবে হাঙর মাল।
হ্যাঁ মানে প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন, হ্যাঁ জোস কিন্তু কালেকশন।
এটা কিন্তু সুতি কাপড় ভাই, এই গরমের জন্য মারাত্মক হবে একেবারে।
মারাত্মক একটা কালেকশন। দেখেন সুতি কাপড়, দেখেন একেবারে
এটা ওয়ান প্লাসের ভাই, এটা দিচ্ছি মাত্র 650 টাকা, এটাও 650 টাকায়।
মাত্র 650 টাকা। বাহ,
এই যে আরেকটা মাল আছে ওয়ান প্লাসের ভাই, এইটা দেখেন,
ও ভাই এটা তো জোস একটা কালেকশন ভাই, কালারফুল একটা কালেকশন ভাই,
এটা জোস কালেকশন ভাই, জোস কালেকশন। এইটাও কিন্তু আমরা 650 টাকায় দিচ্ছি, মাত্র 650 টাকায় দিচ্ছি।
মাত্র 650 টাকা,
কোট কলার, আমার কাছে এই যে কিছু ইউনিক মাল আছে ভাই, এটা কিন্তু এই যে ডাবল পকেটের, এটা কোট কলার ছাড়া, এটা কিন্তু পুরো ভাই ইউনিক।
ডাবল পকেটে। ইউনিক একটা কালেকশন ভাই এটা।
হ্যাঁ, মালটা কটন কাপড়ের, দেখেন এই কাপড়টা দেখেন, হ্যাঁ কাপড় এটা মারাত্মক ভাই।
এই যে দেখেন কাপড়টা কিন্তু সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে হবে।
এইটা রাখছি আমরা ভাই, এটা জিনিস ভালো, এটা হচ্ছে 700 টাকা মাত্র, মাত্র 700 টাকা।
700 টাকা, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছে। বাহ,
আমার এটার ভিতর কিছু কালার আছে, কালার দেখতে পারেন, এই যে একটা কালার, যেমন কালারগুলো সবই গর্জিয়াস ভাই, অস্থির, মানে যে আমি আরো দেখাচ্ছি অস্থির কালেকশন।
ও ভাই এই কালারটা তো অস্থির একটা কালার।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ডাবল পকেটের মধ্যে এটা বেস্ট।
এই যে বাহ, যারা হচ্ছে ডাবল পকেটের মধ্যে হচ্ছে কটন কাপড়ের মধ্যে চাচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন একটা ভাই,
ও ভাই এটাও কিন্তু জোস একটা কালেকশন ভাই।
কাপড়টা ধরে দেখেন ভাই, আপনি কাপড়টা দেখেন,
দেখেন সম্পূর্ণ কিন্তু কটন কাপড়ের মধ্যে, ভালো কাপড় আর হয় না ভাই।
গরমের জন্য ভাই এর থেকে ভালো কাপড়।
এটার প্রাইসও কি 700 করে?
এটা প্রাইস হচ্ছে 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা করে। বাহ,
আমার এটার ভিতরে এই যে আর দুইটা কালার আছে মাত্র। এই যে ভাই, অর্ডার করার জন্য কিন্তু ভাই তাড়াতাড়ি করতে হবে, এগুলো স্টক শেষ হয়ে যাবে আমার।
হ্যাঁ ভাইয়াদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নক করলে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে এই যে দেখেন, এই যেটা দেখালাম ওটারই কালার।
জোস কিন্তু এটা হচ্ছে ব্লুর মধ্যে।
হ্যাঁ এটার হচ্ছে এই যে আরেকটা কালার আছে, এটাও মারাত্মক কিন্তু ভাই।
এই যে মারাত্মক একটা কালার, বাহ মাত্র 700 টাকা।
হ্যাঁ এটাও মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
বাহ,
কাপড় দেখেন ভাই, আমার কাপড় দেখেন ভাইয়া, ডাবল পকেটের।
ও ভাই এই যে সম্পূর্ণ ভাই কটন কাপড়ের মধ্যে, টিপ বোতাম।
ও আর এটা এগুলোর বোতাম কিন্তু এই যে টিপ বোতাম, মানে এই টিপ বোতাম এটা কিন্তু হাই কোয়ালিটির ভাইয়া, এটা এক ধরনের আছে জং ধরে যায় ভাই। এটা এইসব কিন্তু ভাই আমাদের প্রোডাক্টে কোনো রকম সমস্যা হইলে আমরা তো আছি। নিউ মার্কেট 3তলা 221 নম্বর দোকান, 221 নম্বর দোকান অয়ন গার্মেন্টস, এখানে এসে আমাদের ধরতে পারবেন ভাই।
জি অয়ন গার্মেন্টস।
এই যে দেখেন চেকের ভিতর কিছু মাল, ফুল হাতা, ফুল হাতা, এটা কিন্তু পাতলা কাপড়ের গরমের জন্য।
চেকের ভেতরে যারা হচ্ছে ফুল হাতা চাচ্ছেন,
চেকের ভিতরে কিছু এই যে গর্জিয়াস মাল দেখেন, এই যে যেমন ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে এই যে চেক, এটা দিচ্ছি আমরা মাত্র 650 টাকা, চেকের মাল মাত্র 650 টাকা।
ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, মাত্র 650 টাকা।
কাপড়টা দেখেন ভাইয়া, কাপড়টা দেখেন,
বাহ, ও ভাই, এটা তো অনেক সফট একটা কাপড় ভাই, জোস।
অনেক সফট কাপড় ভাইয়া। এই যে আমার কাছে কালার আছে কিছু, এটা দেখেন।
যারা হচ্ছে চেকের মধ্যে চাচ্ছেন ক্যাজুয়ালি বা ফর্মালি পরার জন্য, জোস।
হ্যাঁ, চেকের মধ্যে চাচ্ছেন যারা তাদের জন্য এই যে বেস্ট কালেকশন। হ্যাঁ, এই যে আছে, এই যে একটা কালার ভাইয়া।
এই যে আরেকটা, বাহ, এই কালারটা কিন্তু জোস ভাই।
হ্যাঁ, আর এই যে হচ্ছে আর একটা
এই যে যারা হচ্ছে একটু ডিপ লাইট কালার চাচ্ছেন, জোস কিন্তু।
ডিপের লাইটের ভিতর চাচ্ছেন তাদের জন্য চেকের ভিতরে এটা মাত্র 650 টাকা।
এগুলা হচ্ছে কত করে রাখতেছেন?
চেকের মাল 650 টাকায় পাওয়াটা কিন্তু মুশকিল।
650।
আর ভাই আমার কোয়ালিটির জন্য আমাদের প্রাইসটা।
হ্যাঁ, প্রাইস মানে ভাইয়াদের কোয়ালিটিটা আপনারা হচ্ছে মানে দেখলে বুঝতে পারেন যে
হ্যাঁ, একটু এদিকে আসেন, ফুলাতা আপনাকে কিছু Shirt দেখায়। আমাদের ফুলাতা তো দেখানো হলো না।
ও ভাই
এই যে দেখেন ভাই, ফুলাতা কাপড় দেখেন গরমের জন্য, মানে যারা হচ্ছে এই যে দেখেন, এটাও মাত্র 700 টাকা ভাইয়া।
বাহ, জোস কিন্তু। এই যে এটা কিন্তু জোস একটা কালারফুল কালেকশন। মাত্র 700 টাকা করে।
হ্যাঁ, মাত্র 700 টাকা করে।
বাহ,
কাপড় দেখেন ভাই, কাপড়টা কিন্তু ডেঞ্জারাস কাপড় ভাই। পার্টি এই Shirt পার্টির জন্য, ইসের জন্য সব ইসে পড়তে পারবেন, সব ধরনের আউটফিটে পড়তে পারবেন।
হ্যাঁ জোস, সব কিছুর জন্য পরা পারবে। হ্যাঁ,
এইটা ভাই, এটা কিন্তু মারাত্মক ভাইয়া।
মারাত্মক কালার।
দেখেন আমার এটার ভিতরে আরো দুইটা ডিজাইন আছে, এই দুইটা দেখেন ভাইয়া,
দেখেন কালেকশন দুইটা দেখেন, জোস কিন্তু।
কাপড় দেখেন ভাই, কাপড়ের জন্য এটাও মাত্র 700 টাকা রাখছি আমি, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা রাখছি।
এটাও মাত্র 700 টাকা ভাই, কাপড়টা অস্থির ভাই, এটা পরলে।
এই যে দেখেন,
এটা কত রাখতেছেন?
এটাও মাত্র 700 টাকা,
700 টাকা। বাহ, এত সুন্দর কালেকশন 700 টাকা।
মাত্র 700 টাকা ভাইয়া, অফার প্রাইজে দিচ্ছি আমরা ভাই।
বাহ, জোস কিন্তু কালেকশন গুলো।
আমাদের ফুল হাতার ভিতরে আরো কিছু কালেকশন আছে ভাইয়া এই সেম প্রাইজে। এই যে দেখেন,
এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা মাত্র, এত সুন্দর কালেকশন মাত্র 700 টাকায় ভাই।
হ্যাঁ, এটাও মাত্র 700 টাকা, 700 টাকা। আরে ভাই কি বললাম, আমরা অফার প্রাইসে দিচ্ছি ভাইয়া।
ভাই দেখেন প্রাইস অনুযায়ী কিন্তু তাদের কাপড়গুলো অনেক হাই, অনেক।
কাপড়গুলো আপনার, আমার মাল কিন্তু ভাই, আমার থেকে কেন নেবেন, একটা কথা দাঁড়ায় না, আমার থেকে কেন নেবেন ভাই?
ধরলে পরলে বুঝতে পারবেন যে
আমার থেকে বিশেষ কিছু ফ্যাসিলিটি আমি দিচ্ছি। যেমন আমার মাল আপনার পছন্দ না হলে আপনি অর্ডার করার পরে হাতে পাওয়ার পরে মাল পছন্দ না হলে আপনি মাল রিটার্ন দিতে পারবেন, আমার দেশের যে কোনো প্রান্ত থেকে রিটার্ন দিতে পারবেন।
রিটার্ন দিতে পারবে,
এখানে শুধু আপনার ডেলিভারি চার্জটা আপনার দিয়ে দিতে হবে।
দিতে হবে।
হ্যাঁ, এই কারণে আমার এই হচ্ছে আমার থেকে নেওয়ার একটা রিজন যে আমার থেকে কেন নেবেন। আমার কাছে এই যে ফুলাতার কালেকশন দেখেন, এটাও মাত্র 700 টাকা দিচ্ছি। এটা কিন্তু কড়া কালেকশন ভাইয়া।
এটাও মাত্র করা কিন্তু ভাই কালেকশনটা ভাই।
হ্যাঁ, আর টিস্যু কাপড়ের ভিতর ফুলাতা যারা চাচ্ছেন একদম সুতি কাপড়, এই কাপড় এর ডাবল পকেটের ফুলাতা।
এই যে যারা হচ্ছে একেবারে জোস একটা কালেকশন চাচ্ছেন ডাবল পকেটের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এই কাপড়টা দেখেন একটু, কাপড়টা দেখেন অস্থির ভাই।
ও ভাই কাপড়টা কিন্তু অস্থির ভাই।
আমার ফুলাতা
ওটাও কি 700 করেই থাকছে?
এটাও মাত্র 700 টাকা। এটা দেখেন, এটাও মাত্র 700 টাকায় দিয়ে আমরা অফারের ভিতরে সবই ই করে দিয়ে দিচ্ছি, এটাও মাত্র 700 টাকায় দিচ্ছি।
ও বাহ, এটাও মাত্র 700 টাকায়। বাহ, ভাইয়াদের কিন্তু কোয়ালিটি কালার কম্বিনেশন কিন্তু অনেক জোস।
কোয়ালিটি এটার কাপড় দেখেন আপনি,
ও দেখেন অনেক সফট কিন্তু, অনেক সফট।
এটাও মাত্র 700 টাকায় দিচ্ছি।
এটাও মাত্র 700 টাকা।
হ্যাঁ, এই যে আমাদের কিছু ভাই বিশেষ কিছু প্রোডাক্ট আছে, এইগুলো দেখতে পারেন।
এগুলো কিন্তু অনেক গর্জিয়াস কালেকশন।
এটা হচ্ছে ভাই, হ্যাঁ এটা দেখেন ডিআরের মালটা, এটা কাপড়টা দেখেন, স্টিচ কাপড়, ফুল স্টিচ কাপড়।
দেখেন সম্পূর্ণ কিন্তু স্টিচের মধ্যে।
হ্যাঁ, এটা পার্টি পুর্টি করার জন্য এটা বেস্ট একটা Shirt হবে। এটা দিচ্ছি ভাই আমরা এখন মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকায়, এত সুন্দর কালেকশন মাত্র 1000 টাকায়।
হ্যাঁ, মাত্র 1000 টাকায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাত্র 1000 টাকায়।
না
এই যে পার্টি শার্টের ভিতরে এই যে আরেকটা বেস্ট Shirt দেখতে পারেন, এটা কাপড়টা কিন্তু ইউনিক ভাই। এটা দেখা একটু কাছে আনেন ক্যামেরাটা, এই ব্ল্যাকের ভিতরে আপনার এই যে হাইডেড সাপ দিয়ে আছে এখানে, এই দেখেন এখানে আর একটা আছে আমার পার্টি এই টাইপের ভিতরে।
দেখেন কাপড়টা ধরলে বুঝতে পারেন। দেখেন একটা কিন্তু জলছাপ ব্যাপার আছে। দেখেন
ও এইটা দিচ্ছি, এটাও 1000 টাকা।
এটাও 1000 টাকা, মাত্র 1000 টাকা, এত গর্জিয়াস Shirt.
হ্যাঁ, এটাও মাত্র 1000 টাকা।
বাহ।
আর একটু কমের ভিতরে নিলে এইটা নিতে পারতেছেন। এইটা কিন্তু ভাই দারুণ কাপড়। এটা হচ্ছে আমি দিচ্ছি 850 টাকা ভাই, মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা। বাহ, জোস কিন্তু কালেকশন।
এটা কাপড়টা দেখেন, এটা কিন্তু ভাই মার্কেট মূল্য আরো বেশি, মার্কেট মূল্য বেশি, অফার মূল্য এটা কাছাকাছি রাখলাম, বুঝছেন তো ভাই। আজকের মতো আমাদের কালেকশন এই শেষ, আগামীতে আবার দেখা হবে।
তো আপনার শপের অ্যাড্রেসটা যদি আমার বিয়েদের জন্য আবার বলে দিতেন।
অর্ডার, আমার শপের অ্যাড্রেস হচ্ছে নিউ মার্কেট 3 তলা, নিউ মার্কেট তৃতীয় তলায় হচ্ছে 221 নম্বর দোকান, অয়ন গার্মেন্টস।
আর কেউ অনলাইনে পারচেজ করতে চাইলে,
হ্যাঁ, 6 নম্বর গলি, 221 নম্বর দোকান, অয়ন গার্মেন্টস।
আর কেউ যদি অনলাইনে পারচেজ করতে চায় তাহলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার।